হ্যাঁ, সেদিনে অ্যাকচুয়ালি 8 তারিখ, 8/10/2025, ওরা রাত্রের সময়, রাত্রে মোটামুটি, না, বেলা থেকেই হাতিগুলো মনে হচ্ছে তাড়ানোর একটা চিন্তাভাবনা ছিল এবং সেদিনেও তাড়াচ্ছিল অন্যান্য দিনের মতোই। হাতিগুলো দীর্ঘদিন ধরেই মরাচৈতে বলে একটা ওখানে জায়গাতে ছিল, ওখান থেকে ওরা দ্বারকেশ্বরের দিকে নিয়ে যাওয়ার একটা ওদের চিন্তাভাবনা ছিল। সেই মুহূর্তে হাতি তাড়াতে, হাতি নিয়ে যাওয়ার সময়, কিছু নিয়ে যাওয়ার সময় ওই বীরসিংহে রাস্তা পেরিয়ে খানিকটা নিয়ে যাওয়ার পর ওখান থেকে হাতিগুলো আবার ঘুরে যায় বা কিংবা ওরাই হাতিগুলো যাওয়ার পথে বাধা সৃষ্টি করে এবং হাতিগুলো জমির মধ্যে নেমে যায়। জমিগুলোতে যখনই নামে তখন হুলো পার্টির টিম অনেকক্ষণ পর ওই মাঠের ধারে আসে এবং অনেকক্ষণ ধরে ওদেরকে দাঁড়িয়ে ধান খাওয়ায়। সেই মুহূর্তে ওখানকার চাষি যেখানে ওরা জমি রক্ষার জন্য ছিল, তারাও আস্তে আস্তে এগিয়ে যায় এবং তাদেরকে বলে যে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ধান খাওয়াচ্ছ। তখন ওরা তাড়ায়নি। দিয়ে তা করতে করতে ওখানকার লোকাল চাষি হাতিগুলোকে তুলে, হাতিগুলোকে তোলার পর হাফ কিলোমিটার মতো নিয়ে যায়। সেখান থেকে আবার হুলো পার্টির টিম হাতিগুলোকে রিটার্ন পাঠায়। সেই মুহূর্তে এই সাইড থেকেও চাষিরা যাচ্ছিল। ওই মুহূর্তে এমন একটা ঘটনা ঘটেছে, হুলো পার্টির একজন ইনজুরি হয়েছে, সহদেব লোহার বলে। তো আমাদের ওপর তারা এলিগেশন লাগাচ্ছে, আমরা নাকি ওদেরকে মারধর করেছি। তারপরে এইটাই মিথ্যা এলিগেশন লাগাচ্ছে। আমাদের ওখানে যারা হাতি তাড়াচ্ছিল চাষিরা, তখন যখন ওর ইনজুরি হয়, যেহেতু ও আমাদের পাশের গ্রামের, আমাদের বন্ধুর মতোই, তো ওকে আমরা যখন দেখতে যাই, আমাদের চাষিরা যখন ওকে দেখতে যায় কি হয়েছে না হয়েছে, যে হাতিতে মেরে দিয়েছে নাকি, সেইটা যখন আমরা তাকে দেখতে যাই, সেই মুহূর্তে একটা ওদের সাথে একটা বচসা হয়। ওরা দাবি করে যে আমরাই নাকি ওকে মেরেছি এবং তারা আমাদেরকে মারার জন্য আসে। সেই সময় বিভিন্ন রকম তর্ক বিতর্ক হয়। সেই তর্ক বিতর্কের ফুটে ওরা ভিডিও ক্যামেরা করে। সেই ফুটেজ এখন মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় এখন ঘোরাঘুরি করছে এবং আমাদের ওপর এলিগেশন লাগাচ্ছে যে তোমরাই ওদেরকে মেরেছো, ওদের সাথে মারামারি। মোটামুটি 6-7 জনের নামে এরকম কেস হয়েছে। ওখানে মোটামুটি 4-4.5 বিঘার মতো পাকা ধান হাতিতে খেয়ে দিয়েছে।
আমরা যেটা দেখেছি, মিডিয়া ভুলভাল যে খবর প্রচার করেছে, এখানে গ্রাউন্ড জিরোতে এসে খবর না সংগ্রহ করে যা হুলোপাটিদেরকেই জিজ্ঞাসাবাদ করে একটা ওদের হয়েই খবর করেছে। এটা বাস্তব ঘটনার সাথে অনেক অমিল আছে। যদিও বা একজন হুলোপাটি ইনজুরি হয়েছে সহদেব লোহার, এটা বাস্তব। কিন্তু বাকি যে যে ঘটনাগুলো হয়েছে, যে আমাদেরকে ডিপার্টমেন্ট থেকে হুলো এবং তেল দিয়ে সহযোগিতা করা হয়েছিল এবং আমাদেরকে জানানো হয়েছিল যে হাতি ওই রুট দিয়েই ড্রাইভ করা হবে, এইগুলো সম্পূর্ণ মিথ্যা। এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে হুলো পাটিরা পাকা ধান খাওয়াচ্ছিল। আর বেধড়ক যে মারধরের যে অভিযোগ ওরা করেছে, ওটা একদমই হয়নি, ওটা সম্পূর্ণই ভুল। এটা আমাদের ওপর এলিগেশন লাগাচ্ছে। আমার পরিচয়, বাসকুলে গ্রামের একজন বাসিন্দা এবং তেঁতুলবাঁধের একজন চাষি।
নাম?
আমার নাম রবিন মান্ডি।